বাংলা ব্যান্ড সঙ্গীত জগতের কিংবদন্তি শিল্পী ছিলেন আইয়ুব বাচ্চু। বাংলাদেশে যাদের হাত ধরে দেশীয় ব্যান্ড সঙ্গীত প্রতিষ্ঠিত হয়েছে, তাদের মধ্যে অন্যতম ছিলেন গিটারের জাদুকর খ্যাত এ সঙ্গীত শিল্পী। আশির দশক থেকে গানে, সুরে ও কথায় মন জয় করেছেন বাঙালি হৃদয়। শুধু রক বা ব্যান্ডের গানে সীমাবদ্ধ ছিলেন না আইয়ুব বাচ্চু। আধুনিক গান, লোকগীতি দিয়েও শ্রোতাদের মুগ্ধ করেছেন তিনি।
কত রাত আমি কেঁদেছি।
বেঁচে থাকলে আজ অর্থাৎ ১৬ আগস্ট ৬২ বছর পূর্ণ করতেন বাংলার এই রকস্টার। তবে ২০১৮ সালের ১৮ অক্টোবর অসংখ্য ভক্তদের কাঁদিয়ে না ফেরার দেশে চলে যান আইয়ুব বাচ্চু। তিনি না থাকলেও তার রেখে যাওয়া হাজারো ভক্ত অনুরাগীরা তাকে স্মরণ করছেন, নিজেদের মতো করে উদযাপন করছেন কিংবদন্তির জন্মদিন। প্রায় ৩ যুগের সঙ্গীত জীবনে তিনি উপহার দিয়েছেন অসংখ্য জনপ্রিয় গান। ফেরারি মন, চলো বদলে যাই, এখন অনেক রাত, আমি ১২ মাস তোমায় ভালোবাসি, কষ্ট পেতে ভালোবাসি এবং রূপালী গিটার সহ অসংখ্য জনপ্রিয় গানের স্রষ্টা আইয়ুব বাচ্চু। তারকা খ্যাতির তুঙ্গে অবস্থান করলেও তিনি ছিলেন সাধারণ মানুষের ধরাছোঁয়ার মধ্যে। তারকা নয়, ভালো মানুষ হয়েই বাঁচতে চেয়েছেন জীবনভর। শ্রোতা ভক্তদের কাছে এবি নামে পরিচিত ছিলেন তিনি। আইয়ুব বাচ্চুর হঠাৎ মৃত্যুতে শুধু সুরের জগৎ নয়, কেঁদে উঠেছে আপামর জনতা। যেন তিনি মিউজিশিয়ান নয়, ছিলেন একজন ম্যাজিশিয়ান। ১৯৬২ সালের ১৬ আগস্ট চট্টগ্রাম শহরে মাত্র ৫৬ বছরের সময় হাতে নিয়ে এসেছিলেন আইয়ুব বাচ্চু। পরিবারের নিষেধ সত্ত্বেও গানের প্রতি ভালোবাসা থেকে দেশ জয় করেছেন এ রকস্টার। রক ব্যান্ড LRB-র গায়ক ও গিটার বাদক হিসেবে পুরো বিশ্বে জনপ্রিয়তা লাভ করেছিলেন তিনি।